হুসাইন একবার বিশ্বনবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লা ফে আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হবে আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আহী বিশ্বনবী আর তুমি হলাম আরম্ম তোমার চাইতে আমি বেশি দামি দামি হোসাইন বলে নানা জি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি দামি করবেন না বিশ্বনই বললেন কাইফাগা আলী কেমন করে এটা হোসাইন বলল নানাজি তাহলে বলেন তো আপনার আম্বার নাম কি বিশ্বনবী বললেন আমার রব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম কি নাম হুসাইন বলেন আনা খালি আব্দুল্লাহ লাইসা ক্বাবলাহু ওয়া লা বা'দাহু শাই খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাগ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয় বিশ্বনবীর মেয়ের জামাই আল্লাহু আকবার আপনার আব্বা আবদুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লাহা বিষ্ণু বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দাবি আবার হোসাইন প্রশ্ন করলেন না না বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিষ্ণুবীর মায়ের তোরা দেখে যা আমি না মায়ের কোলে মধু পূর্ণিমারি সে থাচা যেন উষার কোলে রাঙ্গার বিদুলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুলমখলু কে আজি ধোনি উঠে কে লই কালিমা শাহাদাতের বাণী ছোটে কে লই পড়ে দুরুদ ফেরস্তা বেহেস্তের দুয়ার খোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে আল্লাহু আকবার বিশ্বনবী বললেন আমার মায়ের নাম আমিনা সাইন বলল নানাজি আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখেন আমার মায়ের নাম হলো ফাতিমা সাইয়েদা তুনি সাই আহলিল জান্নাত জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা বিশ্বনবী ফাতেমারে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীরে কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীর আনন্দ দেয় বিশ্বনবী কোনো সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমেনা নাকি আমার মা ফাতিমা বিশ্বনবী আর কোনো কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন মানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনারা নানীর নাম কী বিশ্বনই বললেন হোসাইন আমার নানীর নাম বলো বার্রা বিনতে আব্দুল আজ সাহ হোসাইন বলেন না না আপনারা নানী বার রায় না চিনি আপনারা অনেকে জানেই না ওই যে কই ন শুনি আর ন শিনি আমরা চিনি না বার্রা বিন্তে আব্দুল আজ আসাইন বলেন নানা আপনার নানির তো কেউ চিনে না পাররা নাম টাকারও মুকসুস্ত নাই আমার নানির নাম আপনি জানেন নাকি আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা একটা মহিলাকে আরশের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী খাদিজাকে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কেউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা কালের পরে বিশ্বনবি নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্বনই বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকার এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদিজা আমার সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়া বে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজের টুকরা বিবি খাদিজা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো রে আবু বকর সাইয়েদনা জিব্রাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দানিয়ে থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর শের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও না না কই আপনার রানী বাররা কই আমার রানী খাদিজা বিশ্বনবী কোনো কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন না না বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাবিবনে আব্দে মানাফ হোসাইন বলে নানা আপনার নানা ওয়াহাব রে চিনে কেউ চিনে আপনার নানা আর আমার নানারে চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক না আমার নানার উপরে দূরত পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাছে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেস্তারা চিনে